Few shots, but it was Kyle Mayers and
To his billings. No one can complain.
Barishal দলের হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে 2025 সালে বিপিএল লিগে চ্যাম্পিয়ন ট্রফি তুলে নেওয়া দেখি হঠাৎ লাইভে এসে বরিশালের প্রশংসা করে ভাসিয়ে দিল ভারতের বড় ক্রিকেটার বিরাট কোহলি। সাব্বাস বরিশাল দল, একেই যেন বলে হার্ড হিটার ব্যাটসম্যান, একেই যেন বলে অগ্নিঝরা বলার। শেষের দিকে কি অসাধারণ ব্যাটিং পারফরমেন্স করে ম্যাচ জেতালো রিশাদ হোসেন, তাকে যেন বলা চলে বাংলার ম্যাক্সওয়েল। এমনভাবে রিশাদ হোসেন যে ম্যাচ জেতাবে তা যেন কখনোই কল্পনাই করেনি গ্যালারির মধ্যে থাকা হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। আর শেষের দিকে কি অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করে ম্যাচ জেতালো রিশাদ হোসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আজ দেখা গিয়েছে চট্টগ্রামের বিপক্ষে মাঠে নেমেছিল ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর এই ম্যাচে কিনা দেখা গিয়েছে একেবারে বাঁচা মরার লড়াই। প্রথমেই কিনা ব্যাট করতে নামে চট্টগ্রামের হার্ড হিটার ব্যাটসম্যানরা, আর মাঠে নেমে যেন জীবন দিয়ে একের পর এক ছয়, একের পর এক চার বিধ্বংসী ব্যাটিং পারফরমেন্স করেছে তারা। আর সেখানে যা দেখা গিয়েছে ফরচুন বরিশালের বলারদের পিটিয়ে একেবারে যা তুলোধুলো করে দিয়ে শেষ পর্যন্ত 20 ওভার দলের জন্য সংগ্রহ করেছিল 195 রান চট্টগ্রামের মতো শক্তিশালী দল। আর সেই রান টার্গেটে ব্যাট করতে নামে ফরচুন বরিশালের হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর মাঠে নেমে যেন প্রথমের দিকে Tamim Iqbal hard hitting batting performance করলেও পরে তার তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, এমনকি আরও ব্যাটসম্যানরা তেমন সুবিধা করতে পারেনি তারা। আর তাদের এমন একের পর এক উইকেট হারা দেখে গ্যালারিতে যেন ভক্ত সমর্থকরা মনে করেছিল হয়তো চট্টগ্রামের বিপক্ষে একেবারে ম্যাচ হেরে যাবে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর সেখানে কিনা দলের হয়ে হাল ধরল কায়াল মাস, মুশফিকুর রহিম। আর শেষের দিকে যার কথা না বললেই নয়, যাকে কিনা বলে বাংলার ম্যাক্সওয়েল। কি হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করলো রে বাবা রিশাদ হোসেন, তা যেন ছিল কল্পনার বাহিরে। একের পর এক বিধ্বংসী ছয়, একের পর এক চার, আর শেষ পর্যন্ত যার বিধ্বংসী ব্যাটিং পারফরমেন্স করে একেবারে ফরচুন বরিশালকে আবারও চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিল রিশাদ হোসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তার এমন বিধ্বংসী ব্যাটিং পারফরমেন্স দেখে একেবারে যেন অবাক দৃষ্টিতে তাকিয়েছিল খালেদ আহমেদের মতো প্লেয়ার। তিনি যেন বারবার নিজেকে সামলাতেই পারেনি তিনি। একই ব্যাটিং পারফরমেন্স করছে রিশাদ হোসেন, নাকি গ্যালারির মধ্যে চার ছক্কার ফুলঝুরি ছিটিয়ে দিচ্ছি। আর শেষ পর্যন্ত যেন রিশাদ হোসেনের ব্যাটিং পারফরমেন্সই অবিশ্বাস্যভাবে জয়লাভ করলো ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর ফরচুন বরিশাল ম্যাচ জেতার পরে যেন কি আনন্দ উল্লাস রে বাবা, একেবারে যেন রাজার বেশি তাকে ঘাড়ে তুলে নিয়েছেন একেবারে যেন বরিশাল দলের সকল প্লেয়াররা, এমনকি তাকে ঘাড়ে নিয়ে নাচানাচি আনন্দ উল্লাস করেছে সকলে মিলে। আর শেষ পর্যন্ত এমন চ্যাম্পিয়ন ট্রফি তুলে নেওয়া দেখে হঠাৎ লাইভে এসে তাদের প্রশংসা করে ভাসিয়ে দিল ভারতের বড় ক্রিকেটার বিরাট কোহলি। সাব্বাস বরিশাল দল, একেই যেন বলে হার্ড হিটার ব্যাটসম্যান, একেই যেন বলে অগ্নিঝরা বলার। শেষের দিকে যে রিশাদ হোসেন এভাবে ব্যাটিং পারফরমেন্স করে ম্যাচ জেতাবে তা যেন কখনোই কল্পনায় করেনি হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা, এমনকি ফরচুন বরিশালের সকল প্লেয়াররা। আর শেষ পর্যন্ত যেন রিশাদ হোসেনের জন্যই অবিশ্বাস্য ম্যাচ জিতেছেন ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর শেষ পর্যন্ত ফরচুন বরিশালের হয়ে রিশাদ হোসেনকে যেন বলা যায় জয়ের নায়ক। আর শেষ পর্যন্ত রিশাদ হোসেনের জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আরও তোমরা সামনে এগিয়ে যাও, আমি আশা করি প্রতিবারের বিপিএল লিগে তোমরা চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিবি। তোমাদের জন্য দোয়া রইল, এমনকি ভালোবাসা রইল। তো দর্শক, শেষ পর্যন্ত রিশাদ হোসেনের ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে বরিশালের ম্যাচ জেতা দেখে আপনাদের কেমন লেগেছে সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।